প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের মাধ্যমিক 2025-এর পরীক্ষার্থীদের জন্য অঙ্কের একটি কোয়েশ্চেন সেট নিয়ে এসেছি। এই কোয়েশ্চেন সেটটি তোমরা একটি মডেল প্রশ্নপত্র হিসেবেও দেখতে পারো। এখানে আমি তোমাদের যে ছোট প্রশ্নগুলো আছে, 1 নম্বরের যে অঙ্কগুলো আছে তার উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি এবং এখানে যে পাটিগণিতের বা বীজগণিত, জ্যামিতি বা উপপাদ্য যে বিভিন্ন টাইপের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে প্র্যাকটিস করে নেবে। এই টাইপের কোয়েশ্চেন বা এই টাইপের অঙ্কই কিন্তু তোমরা প্রশ্নপত্রে পেতে চলেছ। তাহলে চলে আসছি প্রথমে, দেখো তোমাদের যে 6টা প্রশ্নের উত্তর করতে হয় সেখানে প্রথম যে অঙ্কটা আছে, পায়েলের লভ্যাংশ সঞ্জয়ের লভ্যাংশের 75% হলে ওদের ব্যবসায় নিয়োজিত মূলধনের অনুপাত কত হবে? অবশ্যই 3:4 হবে। X square plus 1 equal to minus x দ্বিঘাত সমীকরণটির নিরূপক হবে কি হবে? B option -3। তিনটির বেশি অসমরেখ বিন্দু দিয়ে সর্বাধিক বৃত্ত অঙ্কন করা যাবে কটি? অসংখ্য। Sine A plus cos A equal to 0, তো এখানে 0 degree less than A less than 90 degree এবং sec A plus cosec A equal to P হলে পি এর মান কত হবে? এটা তোমরা কষে দেখো, এখানে পি এর মান হবে 2√2। পাঁচে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলে চোঙটির আয়তন হবে পূর্বের আয়তনের কি হবে? পূর্বের আয়তনের অর্ধেক। এবং 6 যেটা রয়েছে, এন সংখ্যক সংখ্যার যৌগিক গড় তো এবং প্রথম n-1 সংখ্যক সংখ্যার সমষ্টি কে হলে এনতম সংখ্যাটি হবে, কোন অপশানটা হবে? তোমাদের উত্তরটা লিখবে তোমরা অপশান ডি। এইভাবে তোমরা এই টাইপের প্র্যাকটিস করো অঙ্কগুলো। এরপরে শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি। 100 টাকায় বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে সুদে শুধুমাত্র দ্বিতীয় বছরের জন্য সুদ বাবদ কত টাকা পাওয়া যাবে? 11 টাকা। দুয়ে 1-এর 12 ও 1-এর 75-এর মধ্য সমানুপাতি হবে 1-এর 30। এবং তিনে যেটা রয়েছে, যদি সেক থিটা সমান কোসেক আলফা হয় এবং 0 ডিগ্রি সমান এত, আলফা সমান এত ডিগ্রি হয়, তাহলে এই রাশিটির মান কত হবে? এটা তোমরা কষে দেখো, এটার অপশান হবে, আনসার হবে 1।
এবং চারে যে প্রশ্নটা রয়েছে, যে কোনো বৃত্তের ড্যাশ এর প্রান্তবিন্দু দুটি অঙ্কিত বৃত্তটির স্পর্শকদ্বয় পরস্পর সমান্তরাল হবে, তাহলে এটা হবে যে কোনো বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু। এবং পাঁচে যেটা রয়েছে, 20 সেমি বাহুযুক্ত একটি ঘনকের মধ্যে সর্ববৃহৎ যে দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য হবে 20√3। এরপর নেক্সট যেটা রয়েছে ছয়ে, এই সংখ্যাগুলো বা যে দেওয়া রয়েছে এগুলো তথ্যগুলির সংখ্যাগুরু মান এক্স হলে এক্স সমান কত হবে? 27। এরপরে সত্য বা মিথ্যা লেখো, যে কোনো পাঁচটা করতে হবে। একে রয়েছে বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদে ওয়াই টাকার প্রতি মাসে সুদ হবে এক্স ওয়াই বাই 12 টাকা, এটা মিথ্যা। দুইয়েরটা যেটা রয়েছে এই রাশিটা এবং এই রাশিটা হলে এক্স এবং জেড এর সঙ্গে সরল ভেদে থাকবে, এটা সত্য অর্থাৎ ঠিক। তিনে যেটা রয়েছে, কোনো বৃত্তের দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান হলে তারা সর্বদাই পরস্পর সমান্তরাল হবে, এটা ঠিক না ভুল? এটা হচ্ছে ভুল অর্থাৎ মিথ্যা, ক্রস। এবং চারে যেটা রয়েছে, একটি বৃত্তের ব্যাসার্ধ পি এবং বৃত্তের এক্স দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান হবে পি বাই এক্স, এটা হচ্ছে মিথ্যা অর্থাৎ ক্রস। এবং ছয়ে যেটা রয়েছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 5 সেমি এবং অপর বাহু 3 সেমি, সমকোণ সংলগ্ন বাহু দুটির মধ্যে দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে 3 সেমি। এটা কি হবে, সত্য না মিথ্যা? এটা হবে সত্য। এর মধ্যে একটা বাদ গেছে পাঁচেরটা, যে এই সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর তথ্যের মধ্যমা হবে 9.5, এটাও কিন্তু সত্য। এগুলো তোমাদের 1 নম্বরের অঙ্কগুলো গেল। এরপরে যেটা 2 নম্বরের রয়েছে এই অঙ্কগুলো দেখে নাও। প্রত্যেক বছর কিন্তু তোমরা মাধ্যমিক প্রশ্নপত্রে এই ধরনের অঙ্কই কিন্তু থাকে, সরল সুদ থেকে থাকে, লাভ ক্ষতি থেকে থাকে, সমীকরণ এই জায়গাগুলো এবং জ্যামিতি থেকে এই টাইপের কোয়েশ্চেন। এরপরে তোমরা দেখো পরের পেজে এখানে 5 নম্বরে যে পাটিগণিতের প্রশ্ন আছে লাভ ক্ষতি থেকে আছে এবং অর্থাৎ হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের যে অঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এরপর পরিসংখ্যার অঙ্কগুলো এগুলো কিন্তু তোমাদের দেখে যেতে হবে। পরিসংখ্যা তোমরা দুটোর মধ্যে একটা লিখতে হবে, 4 নম্বর করে থাকে। তো এই হলো তোমাদের একটি মডেল প্রশ্নপত্র অঙ্কের। তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার দেখে যাও। ভালো থেকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। টাটা।